দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি বিশাল লিচুর বাগানে। এটি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায়। এখানে বিশাল এরিয়া নিয়ে চাষ করা হয়েছে বিভিন্ন প্রকার লিচু। এটি হংসবতী মিস্ত্রির লিচু বাগান। এ বাগানটিতে প্রায় এক যুগেরও বেশি সময় আগে থেকে তিনি লিচু চাষ করতেছেন। নাজিরপুর উপজেলার একজন সফল লিচু চাষি তিনি। লিচুর পাশাপাশি রয়েছে তার কয়েক প্রকারের কুল, কলা, আম সহ আরও অনেক ফলের চাষ। তবে প্রধান ফসল হিসেবে তিনি লিচু চাষ করেন। চাষের শুরুটা ছিল একটি বেসরকারি টেলিভিশনের কৃষি বিষয়ক প্রতিবেদন দেখে। তার এই বাগানটি দেখে আশেপাশে অনেক লিচু বাগান তৈরি করেছেন অনেক চাষি। আরেকটি মজার ব্যাপার হলো, এই বাগানটির লিচু বিক্রি করতে যেতে হয় না বাজার বা আড়তে। বাগান থেকেই খুচরা ও পাইকারি বিক্রেতা কিনে নেন লিচু। তো চলুন কথা বলি তার সাথে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। কেমন আছেন কাকা?
ভালো আছে।
বর্তমানে আপনার কতটুকু জায়গা লিচু আছে?
চার একরের মতন আছে।
চার একরে। চার একরে গাছ আছে কতগুলো?
গাছ আছে তিনশো পঞ্চাশটা।
তিনশো পঞ্চাশটা। তাহলে একরে গাছ গাছ আপনার
একরে আশি নব্বইটা পরে।
আশি থেকে নব্বইটা। এই যে বাগানটা আছে, এটার বর্তমানে বয়স কত?
এটা দু হাজার সাত সালের করা।
দুই হাজার সাত সালে। এটা কি সরাসরি চারা রোপণ করছিলেন নাকি কলম রোপণ করছিলেন?
কলম।
কলম রোপণ করছিলেন।
হ্যাঁ,
রোপণের বছরেই কি ফল আসছে নাকি তারপরে?
না, তিন বছর পর ফল হয়।
তিন বছর পরে ফল আসছে।
হ্যাঁ,
আহ এবছরে কিরকমের ফল দেখতেছেন, কিরকমের বিক্রি করতেছেন?
এবছর আশা অনুরূপ মুকুল আসছিল, কিন্তু খরার কারণে ফলের সংখ্যা কমিয়ে গেছে, ধরিয়ে গেছে। তা এখন হালকা আছে আর কি।
আহ খরার জন্য কিছু মুকুল ঝরে গেছে।
হ্যাঁ,
এ পর্যন্ত কিরকমের বিক্রি করছেন, কত টাকা বিক্রি করছেন,
এখনো আমরা তো সেভাবে কেবল সবেমাত্র বিক্রি করা শুরু করছি, এখনো সেটা কোনো হিসাব হয় নাই। তবে বিক্রি করতেছি এক হাজার লিচু তিন হাজার টাকা বা বত্রিশশো টাকা এরকম রেটে।
কোথায় কোথায় বিক্রি করেন, নাকি এখান থেকেই সবাই নিয়ে যায়?
এখানে বাগান থেকেই সবাই নিয়ে যায়, পিরোজপুরে নেয়, চিতলমারি নেয়, গোপালগঞ্জ নেয়, ইন্দ্রাহাটে নেয়, বিভিন্ন এলাকার পাইকাররা নিয়ে যায় এখান থেকে।
যেরকমের ফলন আছে তাতে কিরকমের আশা করতেছেন যে সিজন শেষে কত টাকা বিক্রি করতে পারবেন?
সেটা এখনো বলা যাবে না, যেহেতু কাঁচামাল, এর কোনো ধাপার বন্যা বিভিন্ন রকমের বৃষ্টি বর্ষা থাকে, এটা বলা যাবে না। তবে আশা করি যে মোটামুটি ভালো হবে, খুবই ভালো হবে।
আহ, খরচের ব্যাপারটা যদি আসে, এই জায়গায় খরচ ছিল কত টাকা?
এই প্রায় এই প্রায় দুই লক্ষ টাকা টোটাল খরচা হয়েছে।
দুই লক্ষ টাকা খরচ ছিল।
হুম।
আহ, গত বছরে কি এরকমের ছিল না কম বেশি ছিল?
গত বছরে কম ছিল।
ফলন কম ছিল, এবছরে ফলন ভালো আছে।
হ্যাঁ, ফলন ভালো আছে, হ্যাঁ ফলন মোটামুটি ভালো আছে।